কিন্তু নর্মাল ওয়েতে এই সরকারের এক একটা দিন যারা আছে তাদের জন্য খুবই অস্বস্তিকর এবং আমাদের জন্য অস্বস্তিকর। ফলে এখানে পরিবর্তনটা অসম্ভব্য, মানে অসম্ভাব্যই, মানে পরিবর্তন হবেই, এই পরিবর্তনটা হবে। এখন এই পরিবর্তনটা যদি এই পরিবর্তনটা যদি টুমরো হয় তাহলে সকল পক্ষের জন্য ভালো।
Before election.
এবং আমি আরও একটা কথা বলে রাখি, আমি কিন্তু আপনার এখানে বলেছিলাম যে শেখ হাসিনার যাওয়া অনিবার্য, তাকে যাবে, কিন্তু শেখ হাসিনায় গেলে এখন যে অবস্থা আছে তার চেয়ে খারাপ অবস্থা হবে। দু হাজার চোদ্দো সনে আমি আপনাকে এই অনুসারে বলেছি। আবার এখন আজকে বলে গেলাম যে ওনার যাওয়াটা অনিবার্য, ওনাকে যেতেই হবে, কিন্তু উনি যাওয়ার পরে এখন যে অবস্থা আছে তার চেয়ে খারাপ অবস্থা হবে, কিন্তু তারপরেও যেতে হবে। এখন যে অবস্থা চলছে তারা যত দ্রুত সম্ভব বর্তমান সরকার একটা আত্ম উপলব্ধি করে রিকনসিলিয়েশন করে জাতির কাছে যে কথা তারা বলতে চান সে কথাটা এখনই তাদের বলা উচিত। এক। দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ডাইরেক্ট কথা যে আমি পারছি, আমি পারছি এবং আমি দুই বছর থাকবো, আমি এই এই করব, অথবা আমি পারতেছি না, আমাকে মাফ করেন, আমি বয়স্ক মানুষ, আমি এর আগে একবার ভুল করেছি, আমি দ্বিতীয়বার ভুল করলাম, আপনারা ডাকছেন তাই এসেছি এবং আমাকে মাফ করে দেন, ওনার he should go নাও। তারপর কি হবে না হবে সেটা পরের ব্যাপার। এই জিনিসগুলো স্ট্রেট ফরওয়ার্ড না আসলে বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দেখেন যেই কয়টা আওয়ামী লীগের বাড়ি ভাঙছে, যেই কটা এমপিদের বাড়ি ভাঙছে, যেই কটা সব কিছু ভাঙছে, প্রত্যেকটা লোক খালি খুঁজে খুঁজে আগামীতে কোন কোন বাড়ি ভাঙবে, প্রত্যেকটা বাড়ির দাগ নম্বর সিএস আর এস জরিপ করে প্রত্যেকটাকে সে নকশা তৈরি করে রাখছে। এই যে প্রতিহিংসা, আপনার এখানে আমি একদিন বলেছিলাম যেদিন বেগম জিয়ার বাড়ি ভাঙলাম, আমাকে এই সুধা সদন ভাঙবে, আপনাকে বলেছিলাম এই বত্রিশ নম্বর ভাঙবে, সেটা ভাঙছে।
হুম।
দেখেন আপনি দেখেন ওই যে খুঁজে খুঁজে যেভাবে গণভবন ভাঙছে, গ্রামীণ ব্যাংকের হেড অফিসে একটা ইটও থাকবে না, একটা ইটও থাকবে না। গ্রামের সারা বাংলাদেশে গ্রামের যে শাখাগুলো আছে আপনি একটা বালুকণাও খুঁজে পাবেন না।